সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। ট্রলি ব্যাগে দলা পাকানো তরুণীর দেহ, গায়ে আঘাতের চিহ্ন। দিল্লি লখনৌয়ে হাইওয়ের পাশ থেকে উদ্ধার। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, তরুণীর দেহ দেখে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে একদিন আগে খুন করা হয়েছে, তারপর দেহটি ট্রলি ব্যাগে ভরে ফেলে দিয়ে যাওয়া হয়েছে। হাইওয়ের পাশে সন্দেহজনকভাবে পড়ে থাকা ট্রলি ব্যাগ খুলতেই চমকে উঠেছিলেন পুলিশ কর্মীরা। ভিতরে দলা পাকানো এক তরুণীর দেহ, বয়স আনুমানিক পঁচিশ বছর, সারা গায়ে আঘাতের চিহ্ন স্পষ্ট। শনিবার সকালে উত্তরপ্রদেশের হাপুরের কাছে দিল্লি লখনৌ হাইওয়ের পাশে এমনই একটি ট্রলি ব্যাগ থেকে তরুণীর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, হাইওয়ের পাশে একটি ট্রলি ব্যাগ পরিত্যক্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। ব্যাগের ভিতরে বোমা থাকতে পারে এই সন্দেহে কয়েকজন পুলিশকে খবর দেন। খবর পেয়েই তড়িঘড়ি পুলিশের একটি দল ঘটনাস্থলে আসে। ট্রলি ব্যাগটি খুলতেই এক তরুণীর দেহ উদ্ধার হয়। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, তরুণীর দেহ দেখে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে একদিন আগে খুন করা হয়েছে, তারপর দেহটি ট্রলি ব্যাগে ভরে ফেলে দিয়ে যাওয়া হয়েছে। আশেপাশের এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। তরুণী আশপাশের এলাকার কিনা তাও জানার চেষ্টা চালানো হচ্ছে। এছাড়াও সম্প্রতি আশেপাশের থানাগুলিতে কোনো নিখোঁজ ডায়েরি হয়েছে কিনা তাও দেখা হচ্ছে বলে তদন্তকারী এক আধিকারিক জানিয়েছেন। আনন্দবাজারের রিপোর্ট, সার্চ ফর ট্রুথ।